আপনি একটু আপাকে অর্থাৎ আপনি একটু নেত্রীকে বলে দিন অস্ত্র হাতে আমার ছবি দেখলে উনি যেন রাগ না করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রসিকিউশনের পক্ষ থেকে একটি ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে এই ফর্মাল চার্জটি হলো যে জুলাই গণভ্যুত্থান চলাকালে। নারায়ণগঞ্জ এলাকার সদর এবং ফতুল্লা এই এলাকাতে সংগঠিত মানবতাবিরোধী অপরাধ যেখানে অসংখ্য ঘটনা ঘটেছে অসংখ্য ছাত্রজনতাকে তাকে হত্যা করা হয়েছে তার মধ্যে থেকে প্রসিকিউশন পার্টলি এই ফর্মাল চার্জটা দাখিল করেছে এখানে রিয়াগোপ বছরের একজন শিশু যে ওই দিন উনিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ তার বাড়ির ছাদে খেলা করছিল সেখানে সে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় রিয়াগোপসহ সহ দশজনকে হত্যার অভিযোগে এই ফর্মাল চার্জটি দাখিল করা হয়েছে এখানে আসামি করা হয়েছে বারোজনকে তার মধ্যে ওইখানকার সংসদ সদস্য জনাব শামীম ওসমান তার ছেলে জনাব অয়ন ওসমান এবং তার ভাতিজা আজমেরি ওসমান সহ জনকে এই ফরমাল চার্জে অভিযুক্ত করা হয়েছে আমরা তিনটি ঘটনা অভিযোগ এখানে এনেছি একটি হল উনিশ জুলাই দু আরেকটি হলো একুশ জুলাই দুই এবং অন্যটি হলো শেষ দিন অর্থাৎ পাঁচ আগস্ট দু এই তিন দিনে জনকে হত্যা এবং অসংখ্য ছাত্রজনতাকে গুলি করে এবং দেশি অস্ত্র দিয়ে কুপিয়ে এবং পিটিয়ে আহত করার অভিযোগে আমরা ফরমাল চার্জটি দাখিল করেছিলাম মাননীয় ট্রাইব্যুনাল ফরমাল চার্জটি দেখেছেন এর সাথে দাখিলকৃত ডকুমেন্টারি এভিডেন্স পর্যালোচনা করে এই সকল আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং আগামী ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এই আসামিদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করার জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন একটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে এই আসামিদের বিরুদ্ধে আমরা যে সকল অভিযোগ এনেছি তার মধ্যে অন্যতম প্রধান অভিযুক্ত হল জনাব এ কে শামীম ওসমান উনি জুলাই গণভ্যুত্থান চলাকালে নারায়ণগঞ্জে যে মানবতাবিরোধী অপরাধ সংগঠন করেছেন তার ধারাবাহিকতায় উনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন সেতুমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের সাথে নিয়মিত মোবাইল ফোনে যোগাযোগ রাখতেন যার কল রেকর্ড এবং সিডিআর আমরা ট্রাইব্যুনালে জমা দিয়েছি যেটি তদন্ত সংস্থা আমাদেরকে দিয়েছে ওনার একটি কথোপকথন আমরা ট্রাইব্যুনালে পড়ে শুনিয়েছি এবং তার অডিও রেকর্ড এবং ফরেন্সিক রিপোর্টও আমরা ট্রাইব্যুনালে জমা দিয়েছি আপনাদের জ্ঞাতার্থে আমি তার কথোপকথনের একটি চুম্বক অংশ পড়ে শোনাতে চাই উনিশ জুলাই দুই তারিখ জনাব স্বামী ওসমান ওবায়দুল কাদের সাহেবকে ফোন করে বলছেন কোর্ট পুলিশ কিছু করতে পারছিল না সাহায্য চাইছে আমাকে অস্ত্র হাতে নিতে হয়েছে আমি কিন্তু আর অস্ত্র ছাড়া মুখ করতে পারছি না দৌড়াইয়া পানিতে নামাইছি সবগুলারে দুইটারে ধরছি এখন যাচ্ছি সিদ্ধিরগঞ্জে আর সজল মোল্লার সাথে আলাপ করছি বলছি তোমরা আমাকে সাপোর্ট দাও আমরা চিটাগং রোড খালি করতাছি আপনি একটু আপাকে অর্থাৎ আপনি একটু নেত্রীকে বলে দিয়েন অস্ত্র হাতে আমার ছবি দেখলে উনি যেন রাগ না করে এখান থেকে আমরা দেখিয়েছি যে অ্যাবসোলুটলি উনি অস্ত্র ব্যবহার করেছেন এবং অস্ত্র ব্যবহার করে নারায়ণগঞ্জে হত্যাযজ্ঞ চালিয়েছেন নারায়ণগঞ্জ শেষ করে উনি সিদ্ধিরগঞ্জে গিয়েছেন সিদ্ধিরগঞ্জ শেষ করে উনি চিটাগং রোড খালি করেছেন এবং নিজে বলছেন যে আমার হাতে অস্ত্রের ছবি দেখলে নেতৃত্ব অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন রাগ না করে তার অ্যাপ্রুভাল উনি ওবায়দুল কাদের সাহেবের কাছ থেকে নিয়েছেন এই কথোপকথন আমরা ট্রাইব্যুনালে জমা দিয়েছি এবং এই কথোপকথন যে উনার এবং ওবায়দুল কাদের তার ফরেন্সিক টেস্ট আমরা জমা দিচ্ছি ত্বকি হত্যাকাণ্ডের বিষয়েও তার সম্পৃক্ততা ছিল এগুলো আমরা ওভারঅল বলেছি কিন্তু জুলাই গণ অত্থানের স্পেসিফিক অভিযোগ আমরা কেবল যেটা আপনাদেরকে শোনালাম এটাই আনা এখানে ভিডিও নারায়ণগঞ্জের এই মামলাটি বেসিকলি ভিডিও বেসড এলিগেশন এখানে ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে এবং ওখানকার স্থানীয় যারা জুলাই যোদ্ধা এবং আন্দোলনকারী যাদেরকে সম্পৃক্ত করে সাক্ষ্য দিয়েছে আমরা তাদের এখানে অভিযোগে এখানে এনেছি এবং এটা আমি আপনাদেরকে আবারও বলছি যে নারায়ণগঞ্জের টোটাল যে ম্যাসাকার হয়েছে তার একটি অংশ যেটা ফতুল্লা চাষাড়া এবং ওই সাইনবোর্ড এলাকাতে সংগঠিত হয়েছে সেখানে কোনো পুলিশকেই পুলিশের বিরুদ্ধেই ভিডিও ডকুমেন্টারিতে কিছু পাওয়া যায় নাই তবে সিদ্ধিরগঞ্জ সহ আশপাশে আরও অনেক ইনভেস্টিগেশন চলছে সেখানে পুলিশের উপস্থিতি তদন্ত সংস্থা মধ্যে পেয়েছে